বাংলাদেশে সেনা অভ্যুত্থানের যাবতীয় প্রস্তুতি সারা হয়ে গিয়েছে। ঢাকায় আর্মি হেডকোয়ার্টার্সে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বে গোপন বৈঠক। সেই বৈঠকের গোপন তথ্য একেবারে বৈঠকের টেবিল থেকে রিপাবলিক বাংলার হাতে। যে তথ্য জানার পর রাতের ঘুম উঠতে বাধ্য ইউনুস সহ তামাম ছাত্র সমন্বয়ক এবং আন্দোলনকারীদের।
ওয়াকার পাঁচই আগস্ট থেকে ভারতের প্রেসক্রিপশনে চলিচ্ছে, যা যা করছে সব ইন্ডিয়ার প্রেসক্রিপশন।
ধর্মের কল বাতাসে নড়ে। বাংলাদেশে এখন অধর্ম রাজ করছে ঠিকই, কিন্তু ইউনুসের কলকবজা টাইট করে দেওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছে সেনাবাহিনী। ঢাকা রাস্তায় সেনা তৎপরতা তো ছিলই, এবার রিপাবলিকের হাতে একেবারে বাংলাদেশ সেনাবাহিনীর হাড়ির খবর। জানা গিয়েছে, সোমবার জরুরি ভিত্তিতে বৈঠকে বসে বাংলাদেশের সেনার সর্বোচ্চ আধিকারিকরা। ঢাকা হেডকোয়ার্টারের কমান্ডো সেন্টারে উচ্চ পর্যায়ের বৈঠক সেনার। সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে বৈঠক। বৈঠকে সশরীরে উপস্থিত ছিলেন সেনার পাঁচজন লেফটেন্যান্ট কমান্ডার। ভার্চুয়ালি বৈঠকে যুক্ত হন সেনার অন্যান্য ডিরেক্টর এবং তামাম কমান্ডিং অফিসাররা। তবে বৈঠকের টেবিল থেকে আলোচিত বিষয়গুলি সে সমস্ত গোপন তথ্য এসেছে রিপাবলিকের কাছে। তা জানার পর ইউনুস তো কোন ছাড়, বুকে কাঁপুনি শুরু করেছে সার্জিস, হাসনাত, নাহিদ ইসলামদেরও। সেনার এই বৈঠকে ইউনুসকে শায়েস্তা করবার সমস্ত ধরনের প্রস্তুতি সেরে ফেলেছে সেনা। বৈঠকের মূল এজেন্ডাগুলি হল: এক, বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি এবং সেনাবাহিনীর ভূমিকা। দুই, সম্প্রতি হাসনাত আবদুল্লাহ সহ বিভিন্ন নেতাদের সেনা বিরোধী প্রচারের মোকাবিলা। তিন, বাংলাদেশে জরুরি অবস্থা জারি করবার সম্ভাবনা। চার, জরুরি অবস্থা জারির পর বাংলাদেশের নির্বাচন সংগঠিত করা। পাঁচ, দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে এনে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন সংগঠিত করা।
নিশ্চিতভাবে বাংলাদেশের সেনা বাংলাদেশের শাসনের নিয়ন্ত্রণ ভার নেবে, কারণ বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করতে গেলে এই যে অবস্থা রয়েছে, সাম্প্রদায়িক শক্তি, সন্ত্রাসবাদী শক্তিগুলো বাংলাদেশকে চালাচ্ছে, এটা বন্ধ করতে হবে।
বাংলাদেশের রাজনীতি যে আবার উল্টো খাতে বইতে শুরু করেছে, সেনাবাহিনীর আচরণেই তা স্পষ্ট। সেনার তত্ত্বাবধানে নির্বাচন হলে তা যে আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত করা হবেই, সেটাও প্রকাশ পেয়েছে ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহ সেনা বিরোধী পোস্ট থেকে।
এই তথাকথিত ছাত্র নেতাদের ক্রমাগত সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলা, তাকে প্রো হাসিনা হিসাবে দাগিয়ে দেওয়ার চেষ্টা করা, সেনা প্রধানকে সরাসরি ডিসক্রেডিট করার চেষ্টা আর সেনাবাহিনী কোনো মতেই সহ্য করবে না, সেটা কিন্তু তারা স্পষ্ট করে দিচ্ছেন।
যে সেনার কাঁধে চেপে অবৈধভাবে বাংলাদেশের ক্ষমতা দখল করেছিল ইউনুস এবং তার দলবল, ক্ষমতা হাতছাড়া হওয়ার পরিস্থিতি তৈরি হতেই সেই সেনার বিরুদ্ধেই বিষোদ্গার করে চলেছে ভারত বিরোধীরা।
ওয়াকার আসলে ইন্ডিয়ার মিশন পালন করে। ইনফ্যাক্ট আর্মির জেনারেলরা বেশিরভাগই ইন্ডিয়ান লেসপেন্সার। এদের মেরুদণ্ড বেচা দিছে মোদির কাছে।
এদিকে সেনার হাত আর মাথায় নেই বুঝতে পেরে শেষ বেলায় দূরত্ব ঘোচানোর মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউনুস।
সামগ্রিক ঐক্য পলাতক শক্তির গায়ে জ্বালা ধরিয়ে দিচ্ছে। তারা এই ঐক্য ভাঙতে চায়। তাদের অভিনব কৌশল আপনি টেরই পাবেন না। আপনি বুঝতেই পারছেন না কখন তাদের খেলায় আপনি পুতুল হয়ে গেছেন।
সেনার সঙ্গে ইউনুস এবং তার সাঙ্গপাঙ্গদের দূরত্ব যতই বাড়ছে, ততই শেখ হাসিনার প্রত্যাবর্তনের উর্বর জমি আরও তৈরি হচ্ছে বাংলাদেশে। এখন আন্তর্জাতিক ভাবমূর্তি ফেরাতে যদি হাসিনাকে বাংলাদেশে ডেকেই নির্বাচনের সিদ্ধান্ত নেয় সেনা, তাহলেই ভবলীলা সাঙ্গ মোহাম্মদ ইউনুস সহ বাংলাদেশের যাবতীয় ডিপ স্টেট অনুচরদের। রিপাবলিক।